প্রতিটি পূজামণ্ডপে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দ্রুত সময়ের মধ্যে আনসার সদস্যদের নিয়োগ দেয়া হবে। বৃহস্পতিবার বিকেলে কুর্মিটোলায় র‍্যাব সদর দপ্তরে অধিনায়ক সম্মেলন শেষে ব্রিফিংয়ে এমনটা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বলেন, দেশে 33,000-এর বেশি পূজা মণ্ডপ রয়েছে। অসাবধানতাবশত দু একটি জায়গায় হয়তো ছোটখাটো দু একটি ঘটনা ঘটতে পারে, তবে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে। বলেন, 5ই আগস্টের আগে র্যাবের যে কর্মকাণ্ড ছিল এখন সেটি নেই। এখন তাদের কার্যক্রম সবার কাছে প্রশংসিত হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় র্যাবের কার্যক্রম অব্যাহত থাকবে।
জুলাইয়ের আগের যে র্যাবের যে কর্মকাণ্ড, ওটা কিন্তু এখন আর নাই। এখন কিন্তু এদের যে কর্মকাণ্ড, সবাই কিন্তু র্যাবের কর্মকাণ্ড প্রশংসা করে। এরা খুবই ভালোভাবে এখন তারা কাজ করে যাচ্ছে। তাদের পারফরমেন্স কিন্তু অনেক ভালো, তাদের পারফরমেন্স অনেক ভালো। মাদক উদ্ধারের ক্ষেত্রে, মাদক দ্রব্যের ইসের ক্ষেত্রে, তারপরে তোমার হাতিয়ারের উদ্ধারের ক্ষেত্রে এবং অন্যান্য এই দুষ্কৃতিকারীদের তাদের যে বিভিন্ন অভিযানগুলি, এটা কিন্তু খুবই প্রশংসার দাবিদার।